দর্শক শুভ বিকেল। এটা রাজবাড়ী জেলার বাণীবহ গরুর হাট। দেখুন অনেক মানুষ, অনেক মানুষ গরু কিনতে এসছেন, আবার অনেক ব্যাপারীরা গরু বিক্রি করতে এসছেন। চলুন আজকে বাণীবহ হাটে বিভিন্ন রকমের গরু দেখাবো, ছোট বড় মাঝারি সব সাইজের গরু দেখাবো এবং সেই গরুগুলোর দাম জানাবো। এখানে ব্যাপারীদের গরু আছে, আবার গৃহস্থদের গরু আছে, অনেক গরু। চলুন দেখি। ছোট ভাই, গরু কয়টা আনছো?
দুইটা।
বিক্রি হয়েছে? একটা বিক্রি করছো?
হুম, তিয়াত্তর হাজার।
কত? তেহাত্তর হাজার একটা বিক্রি করছে। আর এই যে একটা আছে হাতে, মানে এটা এটা কত বিক্রি করবেন?
এটা বিক্রি হয়েছে তিয়াত্তর হাজার।
এটা তিয়াত্তর হাজার বিক্রি হয়েছে। আচ্ছা, তিয়াত্তর হাজার বিক্রি হয়ে গেছে। দেখেন পাগল হয়ে গেছে। তিয়াত্তর হাজার টাকা গরু এটা বিক্রি করছে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর গরু। এই পাশে দেখুন বড় বড় গরু আছে, বড় বড় গরু। এটা কার গরু ভাই? গরু কার? আসসালামু আলাইকুম। কয়টা আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুইটা আনছি ভাই।
দুইটা।
জি না, একটাও বেশি নেই।
বিক্রি হয়েছে একটাও? কোনটা আপনার?
এই যে এই
এই দুইটা আপনার।
জি জি,
সুন্দর। কোথেকে আনছেন?
আট দাপুনিয়া,
আচ্ছা, কয় দাঁত এগুলা?
দুই দাঁতের।
দুই দাঁতের। বিক্রি করবেন কত?
বিক্রি করবো সাড়ে তিন লাখ।
এটা সাড়ে তিন লাখ। জোড়া না একটা?
দুইটা।
দুইটা সাড়ে তিন লাখ দিয়ে বিক্রি করবেন।
জি জি জি।
আচ্ছা, সুন্দর গরু।
হ্যাঁ,
দেখুন দর্শক, এটা কি আপনার পালা নাকি না?
পালা পালা।
পালা, পালা গরু, অর্থাৎ গৃহস্থের গরু। দুইটাই সাড়ে তিনে বিক্রি করবেন উনি। দুইটাই দেশি গরু, দুইটা দেশি গরু। সুন্দর গরুগুলো, সুন্দর। এদিকে দেখুন আর কালো গরু আছে। এই যে আরেক ভাই। ভাই আসসালামু আলাইকুম। কয়টা গরু আনছেন?
তিনটে।
তিনটা। বিক্রি হয়েছে একটাও? হ্যাঁ। এই যেটা ভাঙতেছেন এটা কত বিক্রি করবেন?
এটা বিক্রি করবো সত্তর, এক লাখ।
এক লাখ সত্তর। এক লাখ সত্তরে বিক্রি করবেন এটা। এটা কি আপনার?
না না, এটা আমার এক ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এক লাখ সত্তরে বিক্রি করবেন। কয় দাঁত?
তিনটে।
তিন দাঁত।
ওই পাশে। হ্যাঁ, না, দুই লাখ।
দুই দাঁত, দুই দাঁত। এপাশে আরো গরু আছে, অনেক গরু। চলুন আমরা আপনাদেরকে ভেতরে একটু মাঠটা ঘুরে দেখাই।
সুন্দর সুন্দর গরু, গৃহস্থের গরু। এই যে আরেক ভাইয়ের গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু আনছেন?
একটা।
একটা বিক্রি হয়েছে?
না।
করবেন?
হ্যাঁ।
কত?
নব্বই হাজার চাইতেছি।
হ্যাঁ, নব্বই হাজার চাচ্ছেন।
নব্বই হাজার।
দাম হয়েছে?
ওইছে আশি পর্যন্ত।
কত হয়েছে? আশি পর্যন্ত হয়েছে। নব্বই চাচ্ছে, নব্বই হলে ছেড়ে দিবেন। নব্বই হলেই ছেড়ে দিবেন উনি, আশি পর্যন্ত হয়েছে। এটা কি আপনার পালা গরু?
হ্যাঁ।
পালা, পালা গরু। এটা Obak Duniya ভাইয়া ইউটিউব চ্যানেল। এই যে একজন বসে গেছেন, টায়ার্ড, সারাদিন দাঁড়াইতে দাঁড়াইতে টায়ার্ড, গরম। আর একটু দেখি আমরা দর্শক, বাণীবহ হাট। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু আনছেন?
টাকা
একটা। বিক্রি হয়েছে?
না, ধান কত বিক্রি হবেন সেটা কে আমাকে ওই আশি টাকা কেজি।
কত বিক্রি করবেন? আপনি চাচ্ছেন কত? আশি।
হ্যালো, যারা গরু ক্রয় করছে হাসিল করে এসে অবশ্যই হাসিল করাবে।
আশি চাইতেছে এই গরু, সুন্দর গরু।
হাসিল ছাড়া কোনো গরু হাট থেকে বের করবেন না, অন্যথায় ক্রেতা
এটা কয় দাঁত?
চার
এবং বিক্রেতা উভয়কে দশ হাজার টাকা করে জরিমানা করা হবে।
চার দাঁত। চার দাঁত এই গরু,
আদেশ করবে হাট কর্তৃপক্ষ।
আশি চাচ্ছেন। পালা, পালা গরু, নিজের গরু, পালা,
আর কত টাকা দিয়ে গরু প্রতিদিন গরু মাল তিন হাজার টাকা। কত বড় গরু কিনে কত টাকা দিয়ে গরু কিনে প্রতিদিন হাজার টাকা।
সুন্দর গরু। এই পাশে আরেকটা গরু বসে আছে। এদিকে হাসিল ঘর, এখানে হাসিল নেওয়া হয়। এটা একটা সুন্দর গরু, একটু দেখাই আপনাদেরকে, সুন্দর গরু। ভাই আসসালামু আলাইকুম, এটা কত বিক্রি করবেন?
বিক্রি হয়ে গেছে
বিক্রি হয়ে গেছে, বাহ খুবই ভালো। কত বিক্রি করলেন?
সম্ভবত, মানে এক লাখ ছয়।
এক লাখ এক লাখ ছয়।
ছয়।
বাহ, এক লাখ ছয়, সুন্দর গরু। এই গরুটা বিক্রি হয়েছে এক লাখ ছয়। কয় দাঁত জানেন?
দুই দাঁতে।
দুই দাঁত। দুই দাঁতের গরু এক লাখ ছয় বিক্রি হয়েছে। দেখে শুনতে খুবই ভালো, সুন্দর গরু। এই পাশে আছে কালো গরু। এই যে আরেকটা দেখি। ভাই গরু কি বিক্রি হয়েছে?
আচ্ছা আচ্ছা। না ভাই,
বিক্রি করবেন? কত?
এক লাখ তিরিশ।
এক লাখ ত্রিশ। দাম হয়েছে কত?
জি, এক লাখ পাঁচ দশ।
এক লাখ পাঁচ দশ দাম হচ্ছে। আর এক লাখ ত্রিশ হলে এক লাখ ত্রিশ হলে ছেড়ে দিবেন।
না এত না।
আচ্ছা আচ্ছা, আর একটু বেশি হইলে ছেড়ে দিবে, বা পাঁচ দশ টাকা একটু বেশি হইলে ছেড়ে দিবে। সুন্দর গরু। আমরা একটু সামনে যাব। খুব রিস্কি দর্শক, গরুর হাটে হাঁটা চলা করা খুব রিস্কি, কখন কোন দিকে কোন গরু গুঁতো দেয়। দেখেন এইদিকে এগুলো এগুলো গাভী, গাভী বিক্রি হচ্ছে। কত?
চাইছিলাম আশি হাজার টাকা, এখন ষাট হাজার টাকা দাম হচ্ছে।
আর এখন ষাট দাম হচ্ছে, আশি চাচ্ছিলেন। কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছেড়ে দিবে উনি। গরুটা সুন্দর গরু, মনে হচ্ছে পালা গরু। এটা কি আপনার পালা গরু? পালা গরু। দেখুন বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আর একটু দেখি, এই যে একটা গরু যাচ্ছে। এ কত নিল ভাই? বাইশ, এক বাইশ, এক বাইশ নিয়ে গেল। সুন্দর গরু।
এই পাশে দেখুন বড় বড় গরু আছে, একটু দেখাই। কার গরু ভাই? গরু কার? আপনার? আসসালামু আলাইকুম। কয়টা আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। আনছিলাম হলো সাতটা,
বিক্রি হয়েছে কয়টা?
দুইটা।
দুইটা বিক্রি হয়েছে। কত বিক্রি করছেন দুইটা?
দাম কম, গরুর যে দামে কিনছি সে দামে বেচতে পারি না, মেলা কম। গরু প্রতি বিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার কম,
কম পড়তেছে, কম, মেলা লস।
মেলা টাকা লস। ব্যাপারীদের বাঁচার মতো কোনো লাইন নাই তো।
ও
গ্রামে গেলে দাম বেশি, বাজার আসলে গরু খায় না। এই গরু কিনে হলে এক লাখ আশি দাম করে এক লাখ ষাট,
ও এক লাখ আশি আপনার কেনা,
হয় দেড় লাখ দাম করে, দেড় লাখ, এক লাখ ষাট, দেড় লাখ, এক লাখ আশি কিনা নব্বই পড়ে গেছে গরু খরচ ভাঙা।
এলাম দাম করে। আরো তো দুই দিন আছে,
দুই দিন আছে, দুই দিন তো বাজার ভালো হবে না, আরো খারাপ হবে।
আরো খারাপ হবে বাজার।
এবার গরুর ব্যাপারীরা অনেক ধরা,
হ্যাঁ,
অনেক লস, গরুর ব্যাপারীরা অনেক লস আছে।
আচ্ছা, তো দর্শক শুনলেন, ওনার গরুগুলা সুন্দর গরু, কিন্তু গরুগুলা বিক্রি হয় নাই।
ওই বড় গরুটা, বড় গরুটা দেখুন অবস্থা।
বড় গরু কত বিক্রি করবেন?
বড় গরুটা কিনা হলো দুই লাখ টাকা,
দুই লাখ টাকা,
হ্যাঁ দাম করে হলো এক লাখ সত্তর হাজার।
দাম এক লাখ সত্তর হাজার।
অনেক টাকা লস গরুতে,
অনেক টাকা লস।
যে লসের কোনো মা বাপ নাই। আমাদের মতো মানুষ শেষ।
ঠিক আছে, দেখেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে বিক্রি। Thank you. দর্শক, আমরা আরো কিছু গরু দেখবো, আরো কিছু গরু দেখি। কি বলেন? হ্যাঁ, এই ভাই একটু কি বলতে চান একটু শুনি আমরা, বলেন।
সে বলছে যে মাইকিং করছে যে গরু প্রতি হাসিল নেবে এক হাজার, সে এখন গরু কেনার পরে বলছে সে দুই হাজার টাকা নেবে।
বাণীবহ গরুর হাট।
মানে বাজারে গরু হাট।
বাণীবহ গরুর হাট কর্তৃপক্ষ বলতেছেন যে হাসিল এখন দুই হাজার টাকা, অথচ আগে মাইকিং করছেন যে কোনো গরু এক হাজার টাকা।
জি,
আচ্ছা, এই হচ্ছে হাসিল গড়। দর্শক দেখুন, এই হাসিল গড়, এই হাসিল গড় থেকে ওনাদেরকে জানানো হচ্ছে যে আগে এক হাজার টাকা বলেছিলেন, কিন্তু এখন দুই হাজার টাকা করে ওনারা হাসিল নিচ্ছেন। এই ভাই একটু কমপ্লেন করছেন, আর কি আপনারা তাই বলছেন? তাই বলছেন।
এটা এলাকার মানুষের কাছে অন্যায়, অন্যায় আবদার, কারণ তিন দিন ধরে সে মাইকিং করছে যে কোনো মূল্যের গরু কিনলে এক হাজার টাকা হাসিল দিতে হবে। আজকে গরু কেনার পরে ওইখানে হাসিল দিতে গিয়ে তারা দুই হাজার টাকা দাবি করে, এবং ওই হাসিলের যে লিখতেছেন ইনি কাস্টমারের সাথে খুবই বাজে ব্যবহার, মানে মা বাপ তুলে গালাগালি করছে।
তিন দিন পরে মাইকিং করছে,
ঠিক আছে, এর এর সুষ্ঠু এলাকার জনগণ জনগণের কাছে সুষ্ঠু বিচার চাই, এই হাট হাট কর্তৃপক্ষ ক্যান্সেল করা হোক।
তিন দিন পরে মাইকিং করে এখন বলতেছে দুই হাজার টাকা গরু প্রতি দিতে হবে। আট মালিক কাস্টমার উপরে জুলুম করতেছে, অনেক সাংঘাতিক জুলুম করতেছে, কিন্তু তারা তিন দিন পরে একদিনে ভুল হতে পারে, কিন্তু আরো তিন দিন ভুল হলো কিভাবে?
আচ্ছা আচ্ছা, এটা এটা একটু আমরা একটু জিজ্ঞেস করি।
হ্যাঁ, জিজ্ঞাসা করেন।
আসেন, জিজ্ঞেস করি, আসেন আপনারা আসেন, একটু দেখি। এই যে এই যে এখানে একটা গ্যাঞ্জাম হচ্ছে, একটু দেখি দেখি।
একটু কথা বলি,
এরা দুই হাজার টাকা নিবে, এরা এক হাজার টাকা।
কথা বলি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, একটু কথা বলতে যাচ্ছিলাম। আচ্ছা, এখানে অনেকেই অভিযোগ করতেছেন আপনারা এক হাজার টাকা করে হাসিল নেবেন বলছিলেন, তিন দিন মাইকিং করছেন এবং আজকে দুই হাজার টাকা করে নিচ্ছেন, আপনাদের কি বক্তব্য?
আমরা হাট বাদে আর কি, মানে ঈদ উপলক্ষে একটু বেশি নিতেছি। সরকারি রেট পাঁচ টাকা থাকলেও আমরা গরু প্রতি মানে পিস প্রতি পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে নিচ্ছি ছোট গরু দেখে।
হ্যাঁ, ছোট করে দেখে
কিন্তু মানে ঈদ উপলক্ষে শুধু, ঈদ বাদে আমরা আমরা ঈদ বাদে সাতশো এক হাজার টাকা এইভাবে নিয়ে থাকি।
ঈদ উপলক্ষে মাইকিং কেন করা হয়? আচ্ছা
ব্যাপারীদের সাতশো আর গৃহস্থের এক হাজার টাকা নিয়ে থাকি।
ভাই,
তাহলে তো অনেক টাকা দিয়ে হাট কিনা, গরু তো বেচা কিনা নাই।
আচ্ছা এখন ওনাদের অভিযোগ তাহলে আপনারা বেশি নিচ্ছেন এক হাজার টাকা,
না না, আমরা তো পিস প্রতি পনেরোশো থেকে দুই হাজার টাকা নিচ্ছি এখন এই চালানে, প্রত্যেকটা চালানে আছে আমার।
কিন্তু তাহলে আপনারা মাইকিং যে করলেন এক হাজার টাকা করে,
মাইকিং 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 এক হাজার টাকা করছে, ব্যাপারীদের এক হাজার টাকাও নিচ্ছে, কিছু লোকের এক হাজার টাকাও নিচ্ছে। আমাদের এক হাজার টাকা নিচ্ছি না তা না, এই এক হাজার টাকাও আছে আমাদের, এই যে এক হাজার টাকা,
আচ্ছা এক হাজার টাকা ওনারা নিচ্ছেন, এক হাজার টাকাও নিচ্ছেন ব্যাপারীদের, আর কোন কোন ক্ষেত্রে আপনারা দেড় হাজার থেকে দুই হাজার নিচ্ছেন।
এক হাজার টাকাও নিচ্ছি যেগুলো ব্যাপারীদের। হ্যাঁ হ্যাঁ, পনেরোশো থেকে দুই হাজার টাকা নিচ্ছি আমরা।
আচ্ছা বিষয়টা দেখেন, কারণ ওনারা যেহেতু কমপ্লেন করতেছে বিষয়টা কিন্তু এটা অনেক হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু দেখেন আপনারা।
না, আমরা তো মানুষকে ই করতেছি না, সরকারি রেট পাঁচ টাকা নেওয়ার কথা, আমাদের তো টাকাটা উঠবে, আমরা তো টাকা দিয়ে হাটটা কিনছি, ইজারা আনছি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে দর্শক, আপনারা দেখলেন যে ওনাদের কমপ্লেনটা, তো ওনারা একটা একটা ইয়ে বলছেন।
অন্যায় আপনার, অন্যায় আপনার করতেছে হাট কর্তৃপক্ষ।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার সাধারণ হাট আপনার ধরেন এক হাজার টাকা করি,
আর ঈদ উপলক্ষে নেওয়া হচ্ছে,
হ্যাঁ ঈদ উপলক্ষে আপনার পনেরোশো টাকা।
কিন্তু ওনারা যেটা করছে সেটা হচ্ছে মাইকিং করছে এক হাজার টাকা করে নেবে, এইটা একটা ভুল করে ফেলছে মনে হয় নাকি?
না, এটা একটা ব্যাপারী, ব্যাপারীর জন্য, ব্যাপারী ভাইদের জন্য এক হাজার টাকা, হ্যাঁ আজকেও এক হাজার টাকা ব্যাপারী ভাইদের।
হ্যাঁ আচ্ছা, গৃহস্থদের জন্য দুই হাজার।
আর গৃহস্থের জন্য দেখা গেল যেটা লাখের উপরে চলে যায়, দুই লাখ টাকা বা দেড় লাখ টাকা, পনেরোশো টাকা, দুই লাখের উপরে গেলে দুই হাজার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু ওই জিনিসটা ওনারা বলে নাই।
হ্যাঁ, দুই লাখের উপরে গেলে আপনার এক হাজার। এটা তার মাইকে এত কিছু বলা যায় না, মাইকে বলার মধ্যে বলা হচ্ছে যে গরুর পিস প্রতি এক হাজার টাকা, মানে ব্যাপারী ভাইদের জন্য।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আর তাছাড়া তো সরকারি রেট আছে হলো আপনার পাঁচ টাকা, শতকরা পাঁচ টাকা, কিন্তু সেটা নিচ্ছে না।
পাঁচ টাকা শতাংশ, হ্যাঁ পাঁচ টাকা, হ্যাঁ ঠিক আছে দর্শক, আমরা আরেকবার একটু ফিরে যাই, দেখি Obak Duniya. আর একটু দেখি দর্শক, এই পাশে আরো কিছু গরু দেখবো আমরা। এই যে বড় বড় গরু আছে দর্শক। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন?
ইসলাম ভাই দুটো আনছি, একটা বিক্রি করছি ভাই, এক লক্ষ এগারো হাজার টাকা বিক্রি করছি।
বিক্রি হয়েছে একটা? কত দিয়ে? এক লক্ষ এগারো হাজার টাকা বিক্রি করছেন একটা, ভালোই তো। কোথেকে আনছেন?
এই যে আমার বাড়ি মাটিপাড়া ভাই।
মাটি পাড়া, আপনি কাছেরই এলাকারই।
জি জি।
আচ্ছা, আরেকটা যে কোনটা, এই শার্টটা কত দিয়ে বিক্রি করবেন?
আরেকটা এই সার ভাই, এটা ভাই আমি এক লক্ষ তেত্রিশ হাজার টাকা চাইতে এক লক্ষ দশ বারো হলে বিক্রি করে দেবো।
এক তেত্রিশ চাচ্ছেন, এক দশ বারো হলে বিক্রি করে দিবেন। কয় দাঁত এটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। আপনার পালা গরু?
না, আমি অনেক কিছুদিন আগে কিনে আমার খামারে পালছি।
আচ্ছা, খামারে পালছেন, কিছুদিন আগে কিনে খামারে পালছেন। আচ্ছা দর্শক দেখুন, এখানে অনেক বড় বড় গরু আছে, বড় বড় গরু। দেখুন আরো গরু দেখাই আপনাদের। Thank you ভাই। একটু গরু দেখাই আপনাদেরকে, সুন্দর সুন্দর গরু। এই যে একটা গরু দেখুন কি সুন্দর, এই একটা গরু দেখুন। এই গরুটা কার ভাই?
জি, আমাদের আমার চাচাতো ভাই।
বিক্রি হবে?
জি, বিক্রি করার জন্য আনছি আমরা।
কত?
আমরা চাচ্ছি দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ।
জি, গরু আনা হয়েছে একটাই।
কয়টা আনছেন? একটাই?
জি জি
দুই লাখ পঞ্চাশ। কয় দাঁত এটা?
জি, এটা দুই দাঁতের হচ্ছে।
দুই দাঁতের।
জি, আর ওইরকম কাস্টমারও নাই যে দাম দর।
সুন্দর গরু। আনছেন কোত্থেকে?
আমাদের বাড়ি থেকে, বাড়ির পালা সান্দিয়ারা।
বাড়ি এখানেই?
জি জি, স্থানীয়।
আচ্ছা, বাড়িতে পালা, নিজের গরু?
জি জি, নিজের পালা গরু, আমাদের গাভী থেকে হয়েছে।
নিজের পালা গরু। খুবই সুন্দর গরু, খুবই সুন্দর গরু। খাওয়া দাওয়া কি করাইতেন?
আমরা চাচ্ছি, আমরা শুধু ঘাস আর লোকে খ্যার খাওয়াইতাম।
ঘাস আর খেয়ে খাওয়াই।
জি, খ্যারের ঘাস, আমাদের নিজের ঘাস আছে, ঘাস আর খ্যার খাওয়ানো।
এমনি মোটা তাজাকরণের কিছু করছেন?
না, আমরা ওই ধরনের পদ্ধতি করি না দেখে আমাদের গরুটা গায়ে কাবু, কিন্তু গরু খুব ভালো গরু, ভালো জাতের গরু, ঠিক আছে, ভালো জাতের গরু, খুব সভ্য গরু।
গরু ভালো গরু বিক্রি হয়ে যাবে। আজকে কেমন বেচা কেনা কেমন আজকে?
বেচা কেনা টুকটাক হচ্ছে, কিন্তু মানে আমরা ওইভাবে দাম দর পাচ্ছি না, কাস্টমার আসতেছে না আমাদের, মানে সেরকম।
দাম দর পাচ্ছেন না, কাস্টমার কাস্টমার কম।
জি
দর্শক এখানে বড় বড়, thank you ভাই।
জি, ধন্যবাদ।
এখানে আরো বড় বড় গরু আছে, দেখুন আপনাদেরকে আরো দেখাই। এই পাশে অনেক বড় গরু, একটা ছোট গরু দেখাই আপনাদেরকে এই পাশে। এই দেখুন ছোট গরু।
এই যে সব তো ছোট, এই যে
এ ভাই কত নিল? এক লাখ টাকা। এক লাখ টাকা নিল, এটা নিয়ে যাচ্ছেন। এই একটা, এই গরুটা কার ভাই? আপনার কোনটা? এটা কত বিক্রি করবেন?
চাচ্ছি দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার। কয় দাঁত?
দুই লাখ।
দুই দাঁত। আনছেন কোত্থেকে?
বাসা থেকে, সামনে থেকে,
মাটিপাড়া?
জি।
আপনার এলাকারই মানুষ। কয়টা? একটাই আনছেন?
না, চারটা।
চারটা আনছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুগুলা। চারটা কি আপনি পালছেন?
জি।
এটা দাঁত কয় দাঁত?
ওইটা তিনটে, চারটে, ওটারও চারটে, ওটারও চারটে।
হ্যাঁ, সবগুলো চার দাঁত। বড় গরু। কয় বছর পাললেন?
একটা দুই আড়াই বছর করে।
দুই আড়াই বছর করে পালছেন এক একটা। কি খাওয়াইতেন?
খ্যার, ভুসি,
খের ভুসি এগুলো খাওয়াইতেন, ঘাস।
ঘাস।
কত বিক্রি করবেন এখানে একটা?
এটা যাচ্ছে দুই লাখ বিশ, ওটা যাচ্ছে দুই লাখ সত্তর হাজার।
এইটা দুই লাখ বিশ, ওইটা দুই লাখ সত্তর,
পরেরটা দুই লাখ সত্তর হাজার, পরেরটা যাচ্ছে তিন লাখ আশি হাজার।
দুই লাখ সত্তর, আর পরেরটা তিন লাখ আশি হাজার।
আচ্ছা, একটু দাম দর হয়েছে?
জি ভাই, জি হয়েছে।
হ্যাঁ, কোনটা কত বলতেছে?
এটা এক লাখ সত্তর ষাট এরকম বলতেছে।
আপনি কত হলে ছাড়বেন?
আমি দুই লাখ টাকা হলে ছাড়ব।
দুই লাখ হলে ছেড়ে দিবেন এটা? আচ্ছা, এইগুলো একটু দাম দর পোষাইলে ছেড়ে দিবেন।
জি।
আচ্ছা, ইনশাল্লাহ আজকে বিক্রি হয়ে যাবে। বিক্রি না হলে আর কাল পরশু আর দুদিন আছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। Thank you ভাই। ধরুন, খুবই সুন্দর গরু দর্শক।